হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ভিডিওটা হলো অনেক ইম্পর্টেন্ট হতে চলছে, কেননা আমি এতগুলো ভিডিওতে দেখাচ্ছি যে কীভাবে পেড মার্কেটিং করতে হয়, পাঁচ ডলার দিয়ে আপনি কীভাবে পেড মার্কেটিং করবেন, এরকম ভিডিও আমি অনেকগুলো দিয়েছি। কিন্তু আজকে ভিডিওটা হলো অনেক একটা হেল্পফুল ভিডিও, কেননা ওই রকম পেড ওয়েবসাইটে আমরা আজকে ফ্রিতে ট্রাফিক নিতে পারবো, মানে লিঙ্কটা প্রমোট করতে পারবো। তো ভিডিওটি শুরু করার আগে আমার একটা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে নেই তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা না বাড়িয়ে এখন আমি আমার ডেস্ক ডেস্কটপ স্ক্রিনে চলে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন ডেস্কটপ স্ক্রিনটা। তো এই যে এই সাইটটা একটু মনে রাখবে, আমি আবার ডিসক্রিপশনে এই লিঙ্কটা দিয়ে দিব, টু পিং, এই লিঙ্কটা আমি আবার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন, এখানে এরকম ভাষা আসলে আপনারা কিছু বুঝতে পারবেন না, সেই জন্য এখানে এই যে ইংলিশ, এখানে ক্লিক করে নেবেন। এই যে আমি ক্লিক করে নিয়েছি ইংলিশে, তারপর এখানে আপনি রেজিস্ট্রেশন নাউতে ক্লিক করবেন। তো এখানে আপনার একটা জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। আমি আবার জিমেল দিয়ে সাইন আপ করে নিয়েছি। তো এখানে ক্লিক করে নেবেন, একটু ওয়েট করবেন। এই যে এখানে আপনার একটা পাসওয়ার্ড সেট করে নেবেন। আমি আমার পাসওয়ার্ড এখানে সেট করে নিলাম, আপনারা চাইলে আপনাদের পাসওয়ার্ডটা সেট করে নেবেন। এখানে চেঞ্জ পাসওয়ার্ড এখানে দিয়ে দিলে আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। এখানে এই যে এখন আমার অ্যাকাউন্টটা এখন কমপ্লিট হয়ে গেছে। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে দেখেন আমাকে এক হাজার পয়েন্ট দিয়েছে তারা, আপনারা দেখতে পাচ্ছেন এক হাজার পয়েন্ট। এই পয়েন্ট দিয়ে মূলত আমরা এখন ট্রাফিক জেনারেট করব। তো এখানে ট্রাফিক জেনারেট করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাইভ ট্রাফিক, এখানে আরও অপশন আছে, আপনারা চাইলে অনেকগুলো দেখে নিতে পারেন। আমি এতগুলো যদি দেখাতে চাই তাহলে অনেক ধরনের ভিডিওটা লং হয়ে যাবে। তো আমি জাস্ট যতটুকু প্রয়োজন ততটুকু আজকে দেখাই দিব, আর যদি আপনাদের এগুলো প্রয়োজন হয় তাহলে আমাকে জানাই দিবে। তো এখন আপনারা লাইভ ট্রাফিক এখানে অ্যাড নিউ ওয়েবসাইট এখানে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর ঠিক এরকম আসবে। এখানে আপনাদের একটা ইউআরএল দিতে বলছে, যেটা আপনাদের ল্যান্ডিং পেজটা দিতে হবে। আশা করি আপনারা ল্যান্ডিং পেজ কীভাবে ক্রিয়েট করবেন সেটা তো জানার আছে, আমি আগে ভিডিওতে দেখাই দিয়েছি। তো এর মনে করেন এটা হচ্ছে আমার একটা ল্যান্ডিং পেজ, এটা আমি কপি করে নিলাম। তো এখানে পাস করে দিলাম। তো এখানে অ্যাড নিউতে ক্লিক করে দিলাম। এই যে এখন অ্যাড হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অ্যাড হওয়ার পর এখানে অনেকগুলো আপনাদের যেরকম যেরকম ট্রাফিক প্রয়োজন সেরকম আপনি এখানে নিতে পারবেন। তো এখান এখানে একটু দেখাই আপনাদেরকে, এই যে এখানে ডাইরেক্ট রেফারেন্স, ডাইরেক্ট রেফারে একটা ট্রাফিক নিতে পারবো, আর গুগল সার্চের মাধ্যমে একটা নিতে পারবো। গুগল সার্চের মাধ্যমে কীরকম, এই যে গুগলে মানুষ যেরকম সার্চ করে আসে আপনার লিঙ্কটা প্রথমে শো করবে এরকম সার্চ মাধ্যমে। কিন্তু এরকম হতে হলে আমাদেরকে এখানে কিছু রিকমেন্ড দিয়েছে, যারা এখানে আগে থেকে CPA marketing করছেন তাদের একটা ল্যান্ডিং পেজ আছে, মানে ওয়েবসাইট আছে, নিজে ওয়েবসাইট থাকতে হবে। নিজে ওয়েবসাইট যদি গুগল গুগল টপ টেনে যদি থাকে তাহলে আপনি গুগলের মাধ্যমে এরকম ফ্রিতে প্রমোট করতে পারবেন। যেহেতু আমাদের এরকম নাই তাই আমি ফ্রিতে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ডাইরেক্ট রেফারেন্স এটা নিয়ে করবেন আপনারা, ডাইরেক্ট রেফারেন্স এটা এখানে আমি যেটা কপি করে আনলাম এখানে এটা প্রেস করে দিবেন। তো তারপর নিচে অপশানে ক্লিক করবেন, এখানে র্যান্ডম লিঙ্ক ক্লিক রাখবেন, ক্লিক লিঙ্ক না শুধু র্যান্ডম রাখবে, মানে যে কোনো লিঙ্কটা ক্লিক করুক এরকম রাখবে। তো এখানে আসার পর এখানে কয়টা সেকেন্ড রাখতে চাই সেটাই আপনি চয়েস করতে পারবেন, চাইলে এখানে বত্রিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড করে নিতে পারেন। তো এরকম করার পর এখানে কত মিনিট থাকবে আপনার ওয়েবসাইটে এগুলো ম্যানেজ করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন। তো আমি ষাট সেকেন্ড রাখলাম। তো তারপর এখানে অ্যাড ইউআরএল এ ক্লিক করবেন, অ্যাড ইউআরএল এ ক্লিক করলাম এখন, দেন এখন অ্যাড নিউজ সাকসেসফুল হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড নিউজ সাকসেসফুল হয়েছে আমার। এই যে এখন দেখতে পাচ্ছেন এখানে আরও একটা মজার বিষয়, আপনি এখানে কান্ট্রি সিলেক্ট করতে পারবেন। এই যে এই কোন কান্ট্রি থেকে আপনি প্রয়োজন, এই যে এখানে আপনি কাস্টমাইজভাবে কান্ট্রি সিলেক্ট করতে পারবেন। তো এই যে এগুলো সিলেক্ট করে নিতে পারবেন। তো অ্যাক্টিভ দিয়ে রাখলে অল কান্ট্রি, আমার যেহেতু অল কান্ট্রি প্রয়োজন তাই আমি অ্যাক্টিভ রাখলাম এখানে। তারপর এখানে আপনি মোবাইল অনলি নাকি পিসি অনলি, এখানে এটাই কাস্টমাইজ কাস্টমাইজ করতে পারবেন। তো আমি মোবাইল পিসি দুটোটাই রাখছি এখানে। তারপর ক্লোজে ক্লিক করে দিলাম, দেওয়ার পর এখন তো এখন আমাদের হয়ে গেছে। এখন কাস্টম কাস্টমাইজ করার পরে এই যে এখানে ভিউ দেখাচ্ছে, এখানে এখনও জিরো জিরো ভিউজ আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের ওয়েবসাইটে বত্রিশ সেকেন্ড পর্যন্ত ট্রাফিক থাকবে। তারপর এখানে জিরো জিরো ভিউজ এখনও, যখন এখন আমাদের ওয়েবসাইটে তারা কাস্টমাইজ করে এখন ভিউ করবে, মানে লিঙ্ক প্রমোট করবে। আর যতজন ভিউজ আসবে ততজন এখানে আমরা ভিউসে শো দেখতে পারবো। তো এখন বুঝতে পারছেন এখানে আপনাদের এক হাজার পয়েন্ট শেষ হয়ে যাবে। এক হাজার পয়েন্ট শেষ হয়ে গেলে আমরা এখন কি করতে পারি, এখন আমরা এই যে আর্নিং পয়েন্ট, এখানে থেকে আর্নিং করে পয়েন্ট আবার আমরা এরকম করতে পারবো। আর্নিং করার জন্য এখানে ক্লিক করবেন। তো দেখেন আমার পয়েন্টটা কমে গেছে, আস্তে আস্তে এরকম কমে পয়েন্টটা শেষ হয়ে যাবে এককালে। তখন আপনাকে এরকম এখানে বলা হয়েছে ইনস্ট্যান্ট লাইভ ট্রাফিক ভিউ, এটা ইনস্ট্যান্ট করতে বলছে। আর এখানে ডাউনলোড করতে বলছে। ডাউনলোড করার পর আপনাকে কিছু পয়েন্ট দিবেন তারা। এরকম প্রতিদিন করলে, প্রতিদিন না এরকম করে রাখলে আপনাদের অটোমেটিক পয়েন্ট অ্যাড হয়ে যাবে। আর চাইলে আপনি আপনাদের যদি জিমেল বেশি থাকে সেক্ষেত্রে আরেকটা জিমেল দিয়ে আপনি সাইন ইন করে নিতে পারবেন। তো এখানে চাইলে আপনি বাই পয়েন্ট বাই পয়েন্ট করতে পারেন আর রিফারিং করে আর্নিং করতে পারেন। এই যে বাই পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন চার ডলার দিয়ে আপনি কত পয়েন্ট পাবো, যে অনেকগুলো পয়েন্ট পাবে, এই যে ন হাজার মতো, সরি নশো মতো পয়েন্ট পাবেন। এখানে তিরিশটা ভিউ পাবেন আশা করি। এখানে অনেকগুলো পয়েন্ট আছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনি নিজের ইচ্ছা মতো কিনে নেবেন। তারপর রেফারিং করেও আপনি এখান থেকে কিছু আর্নিং দিতে পারেন, টেন পার্সেন্ট কমিশন। এরকম করে আপনারা সবগুলো দেখে নেবেন। আমি আপনাদেরকে দেখাই দিয়েছিলাম কীভাবে কী কীভাবে লিঙ্ক প্রমোট করতে হবে। এখন দেখেন এখানে টোটাল ভিউজ আমার চারজন হয়ে গেছে, আমার সাইটটা এখন চারজন ভিউজ করছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এখানে পয়েন্টটাও কমে যাচ্ছে। তো আপনাদের কাছে এই ভিডিওটা অনেক হেল্পফুল লাগবে, আমিও জানি আমার কাছে এটা অনেক হেল্পফুল মনে হয়েছে। যদি ভিডিওটা একটু হলে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আর যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটি এই পর্যন্ত।
এই ভিডিওটি শেষ করছি, আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।